দেশে দেশে সরকার পতনের ঢেউ অনেকটা পৌঁছে গেছে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে। সুতোয় ঝুলছে দেশটির জান্তা সরকার। বিদ্রোহীদের দখলে দেশটির ৭৯% ভূখণ্ড। বিদ্রোহের তোপে যে কোনো সময় পতন ঘটতে পারে স্বৈরশাসক মিন অং হ্লাইং সরকারের। মিয়ানমারে কয়েক বছর ধরে চলছে সশস্ত্র বিদ্রোহ। আর এই বিদ্রোহের মধ্যে শুক্রবার সবচেয়ে বড় ধাক্কা খায় দেশটির জান্তা বাহিনী। এদিন রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর গুরুত্বপূর্ণ পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর আগে গেল আগস্টে চীন সীমান্তবর্তী শান রাজ্যে থাকা উত্তর পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। বিশ্লেষকরা বলছেন, শুক্রবার গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারানো জান্তা সরকারের জন্য বড় ধাক্কা। এটি ছিল রাখাইনে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণ।